দেয়নি, এটা হতাশাজনক ছিল। আরেকটি বিষয়, যে নির্বাচন আচরণবিধি, আমাদের কাছে মনে হচ্ছে আচরণবিধি একটা মূলা ঝুলানোর মতো। তার কারণটা হচ্ছে আমরা 19 সালের ডাকসুতে দেখেছি ছাত্রলীগ আচরণবিধি ভঙ্গ করলেও তাদেরকে কোনো ধরনের আইনের আওতায় আনা হয়নি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবার আমরা দেখেছি বেশ কয়েকজন প্রার্থী তারা কিন্তু আচরণবিধি ভঙ্গ করেছেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
শিক্ষার্থীদের পক্ষ থেকে তিনটি দাবি জানিয়েছি, যে দাবিগুলো আজকে জানানো না, যে দাবিগুলো আমরা আগে থেকেই জানিয়ে এসেছি, যে শিক্ষার্থীদের যে নাম, ব্যালট নাম্বার, সেটির সাথে যেন হালনাগাদ ছবি যুক্ত করা হয়, এবং এটি সকল প্রার্থী ভোটার সবাই এই দাবি জানিয়ে আসছি আমরা। দ্বিতীয়ত আমরা যে দাবিটি জানিয়েছি যে ঠিক ডাকসু নির্বাচনের আগ মুহূর্তের দিনগুলোতে যেই ডিপার্টমেন্টগুলোতে গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে, যেহেতু ডাকসু এটা একটা ক্যালেন্ডার ইভেন্ট হওয়ার কথা, ক্যালেন্ডার ইভেন্ট হলে স্বাভাবিকভাবেই কোন ডিপার্টমেন্ট কোন পরীক্ষা কবে হবে, সেক্ষেত্রে ঠিক আগ মুহূর্তে।